হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি চায়না মিনি বোরাক গাড়ি, এবং এই গাড়ি চালিয়ে আপনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কি বলেন ভাই, 40 থেকে 50 হাজার টাকা কিভাবে সম্ভব এটা?
জি ভাইয়া, এই গাড়ি যে যে চালিয়েছে তারাই বলতে পারবে কিভাবে তারা 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করেছে।
আচ্ছা ভাই, এই গাড়িতে কি মাল লাগানো আছে? এই গাড়িটির প্রাইস কত আজকে জানাবেন?
আজকে এই গাড়িতে কি কি মাল লাগানো আছে, কি কি ব্যাটারি দেওয়া হয়, এটার দাম সবকিছু এভরিথিং আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আমার সাথে। তো চলুন গাড়িটি আমরা দেখি। প্রথমে আমরা গাড়িটি কি দেখি, আমরা দেখতেই পারছি এটা কিন্তু চায়না মিনি বোরাক গাড়ি। অনেকজন এটাকে ভুলে বোরাক গাড়ি মনে করেন, কিন্তু এটা বোরাক নয়, এটা চায়না মিনি বোরাক গাড়ি। এটাতে মিশুকের ডিফারেন্সিয়াল লাগানো আছে, আর এটা 4 ব্যাটারির গাড়ি।
4 ব্যাটারির গাড়ি?
জি ভাইয়া,
ও, এই গাড়িগুলো তো ভাই 5 ব্যাটারি হয় না?
5 ব্যাটারির হয়, কিন্তু এটা হলো মিনি বোরাক। 5 ব্যাটারিটা আর একটু বড় থাকে, আর এটার মধ্যে ক্রস ডিফারেন্সিয়াল লাগানো থাকে 5 ব্যাটারিটা।
মিনি বোরাক। ও ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে পুরো 5 ব্যাটারি ইজিবাইক গাড়ির মতো, কিন্তু আকারে একটু ছোট। আর এটা কিন্তু মিশুকের ডিফারেন্সিয়াল। কত ওয়াটের ডিফারেন্সিয়াল ভাইয়া?
এটাতে অনেক উন্নত মানের 1500 ওয়াটের ডিফারেন্সিয়াল লাগানো আছে।
1500 ওয়াট।
জি ভাইয়া,
বর্তমানে তো লেটেস্ট এই ডিফারেন্সিয়ালটা না?
জি, অনেক লেটেস্ট এসেছে মার্কেটের মধ্যে, আর এটা অনেক চলছে 1500 ওয়াটের ডিফারেন্সিয়ালটা।
তো এটা তো ভাই অনেক শক্তিশালী ডিফারেন্সিয়াল,
খুবই শক্তিশালী, এটা আপনি যে কোনো ঢাল মাল উঠতে পারবেন, আর এটা টানও অনেক।
টানও অনেক। ও ভিউয়ার্স, আপনারা তাহলে এই যে গাড়িটি দেখছেন এটা কিন্তু মিশুক ডিফারেন্সিয়ালের। আচ্ছা ভাই, আপনারা কি ইজিবাইক ডিফারেন্সিয়াল দেয়? কোনো ভিউয়ার্স যদি আসে আপনাদের ভিডিও দেখে, তাহলে ইজি বাইকের ডিফারেন্সিয়ালটা দেওয়া যাবে না?
জি অবশ্যই দেওয়া যাবে, এতে আপনার খরচাটা একটু বেড়ে যাবে, প্রাইসটা।
খরচাটা বেড়ে যাবে।
জি ওটার জন্য
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা ইজিবাইক ডিফারেন্সিয়াল দিয়ে গাড়িটি নিতে চান তাদেরকে বলছি যে তাহলে খরচাটা একটু বেড়ে যাবে। তো ভাই, এই গাড়ির তো প্রাইস আজকে বলবেন না?
জি অবশ্যই এই গাড়ির প্রাইস বলবো আপনাকে।
আচ্ছা ভাই, আপনারা কি এই গাড়ি বাংলাদেশে তৈরি করেন নাকি বাইরে থেকে আসে?
জি ভাই, এটা আমার আপনার সম্পূর্ণ মাল আসে চায়না থেকে, আমরা খালি বাংলাদেশে এই গাড়িটাকে ফিটিং করি, আর এটা যত যাবতীয় মাল আসে সব চায়না থেকে আসে।
চায়না থেকে আসে ফিটিং করা। আচ্ছা, রং কি বাংলাদেশে না বাইরে থেকেই করা হয়?
রং এটা আমাদের দেশেই করা হয়। রং এটা অনেক উন্নত কালার ব্যাংক থেকে আমরা রং করে আনি, ওটাই দেওয়া হয়। এটা চায়নার অরিজিনাল রং, দেখতেই পাচ্ছেন রংটা কিন্তু অনেক সুন্দর।
ভিউয়ার্স, আপনারা কিন্তু রংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গ্লেজ দিচ্ছে। দেখুন ভিউয়ার্স, এটা কি চেচিস ভাই?
প্রথমে দেখুন চেসিসটা কালো কালার সম্পূর্ণ পেইন্ট করা হয়েছে। এটা হলো কি ওয়াইডি চেসিস, দেখতেই পাচ্ছেন।
ওয়াইডি চেচিস। ভিউয়ার্স, আপনারা যে গাড়িটি দেখছেন এটা কিন্তু ওয়াইডি চেচিসের খুব উন্নত মানের, দেখুন, আর খুব মোটা চেচিস।
জি দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অনেক মোটা চেসিস, দেখুন অনেক মোটা চেসিস দিয়ে তৈরি করা হয়েছে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব মোটা চেচিস আর খুব সুন্দর গাড়িটি। ভিউয়ার্স, আপনারা যদি সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কত সুন্দর। আচ্ছা ভাই, এই গাড়িটি ছাদ দেন নাই কেন?
দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে ছাদের কাপড় এখন লাগাইনি ভাই, একটু পরে লাগাবো, কারণ কি এটা আপনি এমনি রাখলে ভিডিওর জন্য আপনার ছাদের কাপড়টা সুন্দর করে দেখানোর জন্য ভিউয়ার্সকে, তাহলে বুঝবে কিভাবে।
ও, ভিউয়ার্সদের জন্য এটা ছাদের কাপড় খুলে রাখছেন, মানে এটা ছাদের কাপড় খুলে রাখা যায়।
জি জি ভাইয়া,
ভিউয়ার্স, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর। আর এটা ছাদের কাপড় কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ভাইয়া খুলেছে। আমি এসেছি যখন তখন দেখেছি ভাইয়া খুলতেছে।
তো ভাইয়া, এই গাড়িটির ভিতরে যে কয়জন লোক বসতে পারবে?
জি, আপনি সামনে আসেন, আমি বলতেছি। এই গাড়িটির মধ্যে ড্রাইভার সহ আপনি 9 জন বসতে পারবেন।
ড্রাইভার সহকারে 9 জন।
জি ভাইয়া,
তো ভিউয়ার্স, এই গাড়িটিতে ড্রাইভার সহকারে 9 জন, সামনে কি 3 জন না?
সামনে 3 জন বসতে পারবে। আমি বসে দেখাই একটু।
একটু বসে দেখাবেন না?
এ দেখতেই পাচ্ছেন,
এই দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাই বসে দেখাচ্ছে আমাদেরকে। এখানে কিন্তু হিউজ পরিমাণে দুই পাশে জায়গা আছে। আর এই গাড়িতে সামনে 3 জন এবং পিছনে কিন্তু 6 জন বসতে পারবে ভিউয়ার্স। দেখুন খুব বড় সিট, 6 জন খুব সুন্দরভাবে বসতে পারবে। ভাই একটু বসে দেখালে আমাদের জন্য ভালো হতো।
এই যে দেখতেই পাচ্ছেন পিছনে আমি বসেছি, এখানে সামনে পিছনে অনেক দুই সাইডে বসতে পারবো আমি,
তো ভাই কিন্তু আমাদেরকে বসে দেখাচ্ছে। যারা মিডিয়াম সাইজের মানুষ আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে 3 জন বসতে পারবে, কিন্তু মোটা হলে একটু সমস্যা হবে ভিউয়ার্স।
দুইজন বসতে পারবে।
এটা যে কোনো গাড়িতে মোটা হলে একটু সমস্যা হবে, এটা স্বাভাবিক।
আবার দেখছেন এখানে অনেক হিউজ পরিমাণ জায়গা আছে।
হিউজ পরিমাণে জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে এখানে মাল টানতে পারবেন, কোনো সমস্যা নেই এই গাড়িতে। তো এটার ভিতরে তো সব চায়না কোয়ালিটির মাল না বাংলা কোয়ালিটির মাল আছে?
এটার মধ্যে সম্পূর্ণ চায়না কোয়ালিটির মাল দেওয়া আছে, কোনো বাংলা মাল নাই, সবকিছু চায়না থেকে ইনপুট করা মাল।
তো আচ্ছা, আমরা একটু সামনের দিকে দেখি লুকসটা।
সামনের দিকে লুকসটা দেখলে দেখতে পারবেন এখানের মধ্যে বিভিন্ন ধরনের চাইনিজ মাল লাগানো আছে। প্রথমে এখানে দেখা যায় এখানে হ্যান্ডেল আছে এসএস এর, তারপরে দেখতেই পাচ্ছেন এই সাইডে চাপা আছে দুই সাইডে, তারপরে এখানে পিকআপ, তারপরে এখানে একটি ডিজিটাল মিটার লাগানো আছে।
এই পাশে কিন্তু দুইটি বক্স আছে ভিউয়ার্স, দেখুন
দেখুন এটা বোরাক গাড়ির বক্স, এই যে এখানে তালা চাবি সিস্টেম দেখুন।
বোরাক গাড়ির খুব সুন্দর দুটি বক্স, আর এখানে ডিজিটাল মিটারও আছে।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এখন বর্তমানে মোবাইল মিটার খুব ফ্যান ফলোয়িং আছে, মোবাইল মিটার দেওয়া যাবে?
জি মোবাইল মিটার চাইলে মোবাইল মিটারও দেওয়া যাবে আপনাদেরকে।
আর এখানে কিন্তু একটা উইপার সহকারে দেখুন ভিউয়ার্স, এখানে একটা উইপার সহকারে,
এখানে দেখতেই পাচ্ছেন এখানে হুইপার দেওয়া আছে সামনে।
এটা কি লাইট সহকারে লুকিং গ্লাস, খুব সুন্দর একটি লুকিং গ্লাস দেওয়া আছে দেখুন লাইট সহকারে।
জি, এটা আপনি পিছনে দেখার জন্য এখানে লাইট আছে সহকারে।
এটা ব্যাটারি ইনস্টল করলে তখন দেখা যাবে। আর এখানে কিন্তু ভিউয়ার্স আরেকটা আকর্ষণীয় জিনিস আছে,
আর একটা আকর্ষণীয় জিনিস আছে, সেই জিনিসটা কি দেখাচ্ছি, এটাতে আছে গান বক্স, একটি সাউন্ড বক্স দেখানো আছে দেখুন।
এটা কিন্তু একটা সাউন্ড বক্স। দেখুন
আবার এটা কন্ট্রোলারটা দেখাই, কন্ট্রোলটা আপনি সামনে থেকে করতে পারবেন।
কন্ট্রোলারটা কোথায় ভাই?
এই যে সাউন্ড বক্সের কন্ট্রোলটা আপনি সামনে থেকে করতে পারবেন, দেখছেন এখানের মধ্যে বিভিন্ন সিস্টেম আছে।
এই দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু সাউন্ড বক্সের কন্ট্রোলারও দেওয়া আছে,
আবার এই বক্সের এখানে দেখুন আপনার মেমোরি কার্ড আছে একটা।
মেমোরি কার্ড,
জি, এখানের মধ্যে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড দিয়ে আপনি গান শুনতে পারবেন।
ওয়াও, মেমোরি কার্ডও দেওয়া আছে, বাহ খুব সুন্দর।
জি, আপনার মোবাইলে ব্লুটুথ থেকে আপনি কানেক্ট করতে পারবেন, আবার মেমোরি কার্ড দিয়ে আপনি চালাইতে পারবেন, এই সিস্টেম আছে।
আচ্ছা ভাই, এই গাড়িটির প্রাইস আপনারা কত চাচ্ছেন?
বর্তমানে এই গাড়িটি আমরা ব্যাটারি সহ 1,65,000 টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদেরকে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনাদের গাড়ি যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আপনি যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে আমাদের সাথে কথা বলতে হবে, আপনি অন্য একটি গাড়ি আমরা ঠিক করে দেব, আর তো আপনারা যদি ঠিক করে আনেন তাহলে আপনারাও পারবেন। আমরা একটি গাড়ি ঠিক করে দিয়ে ওটার জন্য আলাদা একটু প্রাইস, মানে ওটার জন্য ওটার ভাড়া দিতে হবে আপনাকে।
ওটা ভিউয়ার্স দিবে।
আর এটা গাড়ির ওটা নিয়ে যাবে ওনারা ভালোভাবে।
তো ভিউয়ার্স, আপনারা যদি ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই গাড়িটি যদি নিতে চান তাহলে যে গাড়ি খরচটা পড়বে, যে নেওয়ার খরচটা, ওটা আপনাদের নিজেদের দেওয়া লাগবে। আর ভাইয়া কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিবে যাতে আপনাদের গাড়ি ভাড়াটা পুষিয়ে যায়। তো আপনারা ভিউয়ার্স এই গাড়িটি যদি নিতে চান, এই সুন্দর গাড়িটি, তাহলে আপনারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওতে, আপনারা যোগাযোগ করে অবশ্যই কথা বলবেন এবং এখানে আসবেন, এসে গাড়িটি দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে গাড়িটি নেবেন ভিউয়ার্স। এবং আপনারা যাচাই করবেন যে আমরা কি ভালো কোনো মাল দিয়ে থাকি কি থাকি না। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হতো।
যে আমাদের অ্যাড্রেসটা হলো গেন্ডা পুকুরপাড় চেয়ারম্যান মার্কেট, সাভার, ঢাকা। আপনি গেন্ডা আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে আমাদের বিথী মোটরসের কারখানা দেখাই দিবে আপনাকে।
আচ্ছা ভিউয়ার্স, আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সাভার গেন্ডা, গেন্ডা উপজেলা। সাভারে আসবেন আপনারা, ঢাকা থেকে আসুন বা ইয়া থেকে আসুন, যেখান থেকে আসুন সাভার আসবেন। সাভার আসার পরে আপনারা গেন্ডা উপজেলা নামবেন। উপজেলা আসার পরে আপনার ফোন দিলে ভাইয়ারা যায় নিয়ে আসবে আপনাকে। তো ভাইয়া আজকে ভিউয়ার্স এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কোনো গাড়ির রিভিউ দরকার পড়ে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বর্তমানে আপনারা কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিও দেখে চলে যান। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই খুব দ্রুত পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।